Hello everyone, welcome back to my channel. তো আজকে বাংলার বছরের প্রথম দিন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরে সকলের জীবন ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি। তো এখন বাজে 6টা। আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। এখন গিয়ে পূজার কাজগুলো করব, ঠাকুরমশাই চলে আসবে। তো 7টার দিকে ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল, তো উনি আসলেন 7:30টায়। মেয়ের আজকে একটা নাচের প্রোগ্রাম রয়েছে, তাই ঠাকুরমশাইকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি। সকাল সকাল পূজাটা করে রেখে তারপর মেয়েকে নিয়ে যাব প্রোগ্রামে। প্রোগ্রাম কতক্ষণে শেষ হবে তার কোনো ঠিক নেই, তাই পূজাটা কমপ্লিট করে রেখেই যাব। তো উনি টাইম মতো চলেও এসেছেন। তো এখন পূজা শুরু হয়ে গেছে। মেয়ের যেখানে প্রোগ্রাম হবে ওখানে আমাদের 9টা থেকে 9:30টার মধ্যে ঢুকতে হবে। তো প্রথমে পূজা কমপ্লিট করে তারপর মেয়েকে রেডি করাবো। রেডি করাতেও টাইম লাগবে, তার মধ্যে যে চঞ্চল, 1 সেকেন্ড চুপচাপ বসে থাকে না। তো এখন আমি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। এখন যাবো মেয়েকে নিয়ে, মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। এই মেয়ে রেডি হয়ে গেছে, স্কুটিটা নিয়ে ওকে নিয়ে চলে যাব। প্রোগ্রামটা হচ্ছে দুর্গাবাড়িতে, নেতাজি রোড দুর্গাবাড়ি। তো আমরা এসে সামনের দিকে বসে পড়লাম, আর এখন প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল।
আজকের এই বর্ষবরণ প্রোগ্রাম উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু হয়ে গেল।
আজকের এই প্রোগ্রামে বিভিন্ন একাডেমির যে টিচাররা রয়েছেন, তারা তাদের স্টুডেন্টদেরকে নিয়ে এসেছেন, স্টুডেন্টদের দিয়ে পারফরমেন্স করাচ্ছেন। কেউ কেউ গান করছেন, নাচ করছেন, কবিতা আবৃত্তি করছেন, আবার কেউ কেউ যোগা করছেন। এক একজনে এক একটা পারফরমেন্স করছেন।
ভাই ভাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে, যত কিছু খাওয়ালে।
কবিতা আবৃত্তির পর এখন স্টেজে চলছে যোগা।
যেহেতু অনেকগুলো একাডেমি থেকেই এসেছেন টিচাররা, তাই প্রত্যেকের একাডেমি থেকেই স্টুডেন্টরা এক এক করে পার্টিসিপেট করছে। এরপরে রাইয়ের পারফরমেন্সও দেখতে পারবেন আপনারা স্টেজে। এখন স্টেজে নাচছে সায়ন্তনী ড্যান্স একাডেমির স্টুডেন্টরা। তো এর মধ্যে আমাদের রাইও রয়েছে। তো রাইয়ের ডান্স কমপ্লিট হয়ে গেল। তো এখন চলে যাব বাড়িতে। বর্ষবরণ প্রোগ্রাম এখনও শেষ হতে অনেক দেরি রয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব আমরা, কিছু ইনভাইট রয়েছে, সেখানে যাব। যেহেতু আজকে পয়লা বৈশাখের হালখাতা রয়েছে, তো তারই ইনভাইট ছিল। তো আমরা এখন আমি, ননদ, ভাগনা আর মেয়ে, আমরা এই চারজনেই যাচ্ছি। টোটো করে যাচ্ছি এখন। প্রথমে চলে এলাম আমরা জুয়েলারি শপে। বিয়ের পরে যে সমস্ত জুয়েলারিগুলো বানিয়েছি আমি এখান থেকেই বানিয়েছি, খুব ভালো বানায়ও। এই দোকানটা হলো মহাকাল ধামে। কম সোনা দিয়েও ভালো একটা ডিজাইন দেখিয়ে দিলে ও সুন্দর ওই ডিজাইনটা করে দিতে পারে। এর জন্য এই দোকানের কাজ আমার খুব ভালো লাগে। তো এখানে এসে প্রথমে আমরা ফুচকা খেয়ে নিলাম। আর এই দেখুন আমাদের রাই কি ফুচকা খাচ্ছে। এরপর ওখান থেকে বেরিয়ে পাশে একটা চপের দোকান ছিল, তো চলে গেলাম আমরা চপ খেতে। চপ খাওয়া হয়ে গেলে তারপর চলে গেলাম রেস্টুরেন্টে। ওখানে গিয়ে অর্ডার করে দিলাম চিকেন চাউমিন আর ভেজ মোমো, আর সাথে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস।
ননদ যেহেতু চিকেন খায় না, তাই ননদ নিয়ে নিল ভেজ মোমো, আর আমি আর ভাগনা মিলে দুজনে মিলে নিয়ে নিলাম আমরা চিকেন চাউমিন। এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে চলে গেলাম বিল পেমেন্ট করার জন্য। তো বিল পেমেন্ট করে তারপরে আমরা এখন বেরিয়ে পড়ছি। তো এখন চলে এলাম বাড়িতে। তো বছরের প্রথম দিন আমি তো বেশ ভালোই কাটালাম। আপনারা কে কেমন কাটালেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।